আকাশের মালিক কে? জমিনের আলিফ কেটে দিয়েছ, আলিফ থেকে উচ্চারণ হবে ওটাই সাবজেক্ট।
আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনি বলে দেন ফেললাম কেটে দেব, তাহলে কি হবে? লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ফের যদি বলে লাম কেটে দেব, তাহলে হবে হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। তাহলে কোরআনে কারীমে আল্লাহ বলেন, আল্লাহর আলিফ লাম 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 হে, এই যে চারটি শব্দটা কেটে পিস পিস করিলে একই দিকে নিসবত হবে, গোটাই সাবজেক্টটা আল্লাহর দিকে ইশারা হবে। এজন্য পৃথিবীর শব্দ দিয়ে আল্লাহর সমতুল্য হতে চেও না। যদি হও, কোরআন বলছে ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, ওই ব্যক্তির জন্য বেহেশত হারাম যারা আল্লাহর সঙ্গে শরীক করবে। নারায়ে তাকবীর। প্রিয় নবী আমার মক্কার সরজমিনে অনাচারে ভরা দেখলেন আরবের বুকে। প্রিয় নবী বড় দেখিলেন নবী বরে, অত্যাচারে জড়িত সব মানবের ঘরে ঘরে। বিটি ছেলে হইলে পিতা জোর করে গলা ধরি, মাটির বালুতে পুঁতে দিত তারে মায়া দয়া ত্যাগ করি। নিজে বাপ হয়ে নিজের কন্যাকে আরবের বুকে পুঁতে দিত। জাহিলিয়াতের জামানায় যে কথাটা বলা হলো, বিআই জামবিন কুতিলা, কোন অপরাধে তোমাদের সন্তানকে হত্যা করছো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন মক্কার সরজমিনে, এই নারী জাতিকে হত্যা করো না, বিআই জামবিন কুতিলা, কোন অপরাধে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করছো?